আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার ভিডিওটি চালু করার জন্য ধন্যবাদ বন্ধুরা। আজকের রেসিপি খরব দিয়ে কুয়েতি জনপ্রিয় খবুজ পাটি। চলুন ভিডিওটা শুরু করা যাক। রান্নাঘরে পাতিলা কি রেসিপি হবে আজ বন্ধুরা, চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কি, এখানে খরুপের বট, আরবি ভাষা বলে খরুপ। এখানে দেখতে পাচ্ছেন খরুপ। বন্ধুরা অনেকে ভাবছেন খরুপ আবার কি, আমি বলছি বাংলা বলে দুম্বা। এটা হলো দুম্বার বট, সিদ্ধ করে নিলাম সর্বপ্রথম। খেয়াল করবেন, সিদ্ধ করার সময় ময়লা দেখা গেলে চামচের সাহায্য নিয়ে ময়লাগুলো উঠিয়ে ফেলবেন। বটে গারান পেয়ে অন্য বাসা বিড়াল চলে আসলো, তাই বুঝলাম আমার বটটা রান্না ভালোভাবে গেরান চলে এসেছে। এখানে ছোট ছোট করা হচ্ছে বটগুলো। মেহমান তো অপেক্ষায় কিছুক্ষণ রান্নাঘরে আসে, আবার কিছুক্ষণ বাইরে অপেক্ষা করে। দেখেন আমি বাইরে ক্যামেরাটা ধরছি, বিড়াল গ্যারান পেয়ে অনেকক্ষণই জ্বালা যন্ত্রণা করতেছে। আর এখানে আমি বটগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমরা তো ছোট মানুষ, তাই গলায় আটকে যেতে পারে, এই জন্য ছোট ছোট করে কেটে নিলাম। অন্যদিকে একটি পাতিলা তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। বন্ধুরা আপনিও আমার মতো রেসিপি বানাতে চাইলে আমার রেসিপিটা দেখে আপনি এইভাবেই করবেন। সবগুলো কেটে নিলাম বন্ধুরা, আপনিও কেটে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। এখানে আমি পেঁয়াজ মরিচ আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিব। একটু বাদামি কালার হয়ে গেলে মশলা অ্যাড করব। এখানে সামান্য কুয়েতের আরবের সাগরের লবণ দিলাম। এক এক করে মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মিক্স মশলা। এবার দিব গুটা। গুটা দিয়ে সব মশলা মিশিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে আবার দিয়ে দিব ছোট ছোট কেটে রাখা দুম্বার বটগুলো। দিয়ে আবার নাড়াচাড়া কিছুক্ষণ কষিয়ে নিব, ভালো করে কষিয়ে নিব। আমার রেসিপি যদি আপনিও ফলো করেন তাহলে তো এইভাবেই রান্নাটা করবেন। নিচে যাতে পানি না থাকে তাহলেই বুঝবেন আপনি ঠিকঠাক রান্নাটা করছেন।
প্রিয় বন্ধুরা, এখন আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো কি ছোট ছোট লাল লাল? বন্ধুরা, আপনাদের মাঝে প্রশ্ন রেখে গেলাম, ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন এগুলি লাল লাল কি দেখা যাচ্ছে। আমি আপনাদের চামচ নিয়ে দেখাবো একটু সামনে, দেখেন তো কি দেখা যাচ্ছে। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন তো বট আমার কষানো শেষ, এখন কি করব? এখানে মেহমান তো চলে আসছে, বারবার চলে আসতেছে মেহমান। কুয়েত আরব সাগরে রিফারিং করা পানি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনি যে দেশে থাকেন ওই দেশে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে তিরিশ মিনিট আবার নতুন করে সিদ্ধ করবেন মশলা দিয়ে। হয়ে গেল কুয়েতে খুরুব এর বট রেসিপি। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে, খুব খুব মজার রেসিপি হয়ে গেল। আর একটু অপেক্ষা করেন, শুরু থেকে বলছিলাম আজ হবে রুটি পার্টি, দেখতে থাকুন আমার ভিডিওটা। এবার হলো রুটির আসল রহস্য। মানুষ বেশি হলে তো রুটিও বেশি হবে। বিশাল বড় পাতিলা কি, চলুন দেখি এখানে কি দেখা যাচ্ছে। বন্ধুরা, এখানে একটা পাতিলা পানি দেখা যাচ্ছে। একটা জালি রেখে দিলাম, চলে যাব আমার রুমে। এখানে কি দেখা যাচ্ছে, ফ্রিজ থেকে রুটি বের করব। মানুষ আমরা চারজন, তাই রুটির পরিমাণটাও বেশি হবে। আর এখানে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরবি ভাষা বলে খবুজ, আর বাংলা ভাষা বলে রুটি। এই রুটিগুলো বিশাল বড় পাতিলা দিয়ে দিব। আমার সাথেই থাকুন, ভিডিওটা আশা করি নতুন কিছু দেখতে পারবেন। এখন জালির উপরে একটা একটা করে রাখবো, কেননা রুটি ফ্রিজে রাখার কারণে রুটি পাথর হয়ে গেছে। তাই রুটিগুলো এইভাবে যদি রেখে গরম করেন তাহলে খেতে খুবই তুলতুল নরম হবে। এখন ঢাকনা দিয়ে বিশ মিনিট রেখে দিব। রুটি এতটাই শক্ত ঢাকনা লাগানো যাচ্ছে না। বন্ধুরা মনে রাখবেন, যদি না লাগে তা ঢাকনার ওপরে ওজনের কিছু দিয়ে হলেও ভালোভাবে ঢেকে দিবেন। আর রুটি যদি অল্প হয় তাহলে কোনো কিছুই দিতে হবে না। হয়ে গেল বিশ মিনিট। এবার ঢাকনা খুলে দেখব কেমনটা নরম হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবারে তুলতুলে নরম হয়ে গেছে। আমার মতো ঠিক এভাবে করে নেবেন। যদি রুটি বেশি হয় এভাবে করে নেবেন। প্রিয় বন্ধুরা, এমন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক বন্ধুরা আমার পেজটা ফলো করে সাথেই থাকবেন।
আর একটু ভিডিওটা বাকি আছে, অবশ্যই দেখবেন আমাদের পাটিটা কেমন হলো। এটাতে হলো দুম্বার বট। বাহ, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনি যদি আমার মতো রেসিপি রান্না করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। চলে আসুন, আমরা এখন চারজন মিলে খাবো, আপনিও আসতে পারেন। আর হ্যাঁ, এই রেসিপি দেখে আপনিও রান্না করে আমাদের দাওয়াত দিতে পারেন, আমরা না করব না। দেখেন আমাকে রেখে মজার খাবার শুরু করিল, এই কষ্ট মেনে নেওয়া যায় বন্ধুরা, আপনি বলেন। বন্ধুরা ভালো থাকবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, আর সময় পেলে আমার ভিডিওগুলো দেখবেন। আজকের মতো বিদায় নিব। ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার রেসিপি আপনার কাছে খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে বিদায় নিব, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।